হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আজকের দিনটা হচ্ছে জামাইয়ের কাজের দিন, তাকে দিয়ে আজকে আমি একটু কাজ করাবো। যেহেতু সে এখন ছুটিতে আছে, সেই সুযোগে তাকে দিয়ে আমি একটু কাজ করিয়ে রাখবো। যদিও তার কাজ আমার পছন্দ না, কিছু করার নাই, অনেকটা বাধ্য হয়েই তাকে দিয়ে করানো লাগতেছে। যেহেতু আমি এখন একটু অসুস্থ, নিজে করতে পারতেছি না, কি আর করা, একা সংসার। ঈদ তো চলেই এসেছে, ঈদের আর একদিন বাকি। অনেক কাপড় চোপড় ধোয়ার দরকার ছিল, কিন্তু কয়েকদিন ধরেই অনেক বৃষ্টি, রোদ নাই, এজন্য কোনো কিছুই মানে ওইভাবে কাজ করা হয় নাই। সকালবেলা একটু পরিষ্কারের মতো দেখলাম, মনে হচ্ছিল যে রোদ উঠবে, যদিও পরে কিন্তু বৃষ্টি আসছিল দুপুরের দিকে। তো আমি প্রথমেই কিছুটা কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই যে ডাইনিং রুমের এই অলক্লাতের ওগুলা উঠাই নিলাম, ওগুলাও ধুইতে হবে, একটু ময়লা হয়েছে। পর দুপুরে রান্নায় চলে আসলাম। তো গোসলের সময় জামাইকে বলছিলাম কাপড় চোপড় কটা একটু ধুয়ে দিতে, এটাই হচ্ছে তার কাজ ছিল আজকে। আবার অনেকেই বলতে পারেন, হাই হাই জামাইকে দিয়ে কাজ করায়, ও মা গো, এতে অবাক হওয়ার কিছু নাই। ঘরের কাজ সব ভাইয়েরাই করে থাকে। এছাড়া বউ যদি অসুস্থ হয়, সেইখানে বউয়ের কাজে একটু সাহায্য করে দেওয়া কিন্তু স্বামীর দায়িত্বের ভিতরেই পড়ে। এছাড়া বউয়ের কাজে সাহায্য করাও কিন্তু সুন্নত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু তার বিবিদের কাজে অনেক সাহায্য করতেন। যাই হোক, এখন হচ্ছে দুপুরে রান্না বাড়ায় ফিরে আসি। আজকে দুপুরে মেনুতে ছিল ধুন্দুল ভাজি আর একটু মুসুরির ডাল হাতে মাখিয়ে চচ্চড়ি করব আর কাতলা মাছ রান্না করব। এই ধুন্দুল সবজিটা আমার খুব পছন্দ, একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। বিশেষ করে গরম ভাতের সাথে ভাজিটা ভালো লাগে আর ধুন্দুল চচ্চড়িটা ভালো লাগে। তরকারি, ঝোল তরকারি খেতে অত বেশি ভালো লাগে না। যাই হোক, ভাজিটা হয়ে গেছে। এখন এক চুলায় আমি ডাল চচ্চড়িটা বসিয়ে দেবো হাতে মাখিয়ে, অন্য চুলায় হচ্ছে আমি মাছটা রান্না করে নিব। কাতলা মাছ আগে ভেজে তারপর হচ্ছে আলুটা ভেজে রান্না করে নেব। তো দুপুরে কাজকর্ম মোটামুটি শেষ, রান্নাটা হয়ে গেলেই তারপরে আবার দুপুরে কিন্তু প্রচুর বৃষ্টি আসছিল। তো যেগুলা কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছিল ছাদ থেকে, সেগুলো আবার দৌড় পাড়া যায় নিয়ে আসা হয়েছে। এই যে ডাইনিং টেবিলের যে অলক্লাত উঠায় ধুয়ে দিয়েছিলাম, এগুলো আবার নিয়ে এসে সন্ধ্যার দিকে এই যে বিছিয়ে নিচ্ছি। কাজের কোনো কমতি নাই, ভরপুর কাজ। যেদিনকে মনে করি একটু রেস্ট করব, একটু আরামে থাকবো, রান্না বাড়া কম করব, সেদিন আরও মনে হয় কাজকর্ম আরও বেশি বেড়ে যায়। শুধু কাজ আর কাজ। আসলে আমি কাজ ছেড়ে বসে থাকতেও পারি না, মানে কাজ জমা করে বসে থাকতে আমার ভালো লাগে না। মনে হয় যে সকল কাজ করে এসে তারপরে একটু আমি বসে থাকি, এটা আমার শান্তি। আর কাজ হাতে জমা থাকলে পারে আমার একদম মনের ভিতরে অশান্তি লাগে যে কখন এই কাজটা করব করব। এই জন্য আমি যখন কাজ করি একটানা সব কাজ করে তারপরে হচ্ছে আমি একটু বসে থাকি, রেস্ট করি। যাই হোক, সুস্থ আর অসুস্থ নাই, কাজ তো করতেই হবে। নিজের কাজ নিজে না করলে কে করে দিবে? যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যারা এই পর্যন্ত আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।